আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে। এসব নামের মধ্যে যে নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয়, সেই নামগুলোকে ইসমে আজম বলা হয়। ইসমে আজমের মাধ্যমে দোয়া করা হলে তা কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে ইসমে আজম আল্লাহর নির্দিষ্ট কোনো নাম কিনা এই সম্পর্কে বিভিন্ন হাদিস ও বিজ্ঞ আলেমদের থেকে প্রায় চল্লিশটি মন্তব্য পাওয়া যায়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, ইসমুল আজম হলো আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা ও ইখলাসের সঙ্গে বলতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে নিম্নোক্ত শব্দমালার মাধ্যমে দোয়া করছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছ? তুমি তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যা দ্বারা দোয়া করলে আল্লাহ কবুল করেন এবং তা দ্বারা কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন। হযরত আসমা বিন ইয়াজিদ সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসমে আজম এই দুটি আয়াতের মধ্যে নিহিত। সূরা বাকারার একশো তেষট্টি নং আয়াত, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম, এবং সূরা আলী ইমরান এক নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। কোন কোন সাহাবী থেকে বর্ণিত হয়েছে আল হাইয়ু আল কাইয়্যুম আল্লাহর ইসমে আজমের অন্তর্ভুক্ত। ইমাম রাজি রহমতুল্লাহ আলাই ও আল্লামা নববী রহমতুল্লাহ আলাই এই মতটিকে গ্রহণযোগ্য বলে অভিমত দিয়েছেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই বলেন, আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই থেকে শুনেছি, আল্লাহ তাআলা ইসমে আজম হলো আল্লাহ, কেননা এটি তার সত্তাগত নাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমন অবস্থায় এক লোক নামাজ শেষে এই দোয়া পাঠ করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছ? তুমি দোয়া করেছ ইসমে আজম দিয়ে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ কবুল করেন, এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন।
মহান আল্লাহ পাকের এই ইসমে আজম সম্পর্কে বিজ্ঞ আলেম ও অলিগণের ভিতরে মতভেদ রয়েছে। আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই সকল আলেমদের বর্ণিত ইসমে আজমকে একত্রিত করে যে দোয়াটি লিখেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।